হ্যালো স্টুডেন্টস, তোমাদের সাথে আমি অলরেডি আমাদের যে সেমিস্টার 1 আছে সেটার মেজরের যে আমাদের ক্লাসিক্যাল অ্যালজেব্রা আছে সেটা সম্পর্কে ইউনিট 2 যেটা আমাদের ফেরারিস মেথডের অঙ্ক আছে সেটা তোমাদের সাথে ডিসকাস করেছি। তো আজকে সেই জিনিসটা কীভাবে করতে হবে না করতে হবে সেটা আমরা আজকে জানবো, সেটা জানবো কীভাবে প্রসেস বাই প্রসেস করতে হবে। তো প্রথমে আমি যে একটা তোমাদের দুইটা অঙ্ক একটা ভিডিওতে দেওয়া ছিল, সেখানে আমাদের দেওয়া ছিল যে x to the power 4 plus 12x minus 5। তো এরকম টাইপের যখন অঙ্কটা দেওয়া ছিল সেখানে আমাদের কীভাবে করতে হবে, তো ফেরারিস যেটা মেথড আছে সেটা একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার উপরে আমাদের এগুলো অঙ্ক করতে হবে। তো নর্মালি আমি এটা ধরে নিলাম যে x to the power 4 plus 12x minus 5, এটা হলো আমার কত এক্স স্কোয়ার প্লাস ল্যামডা তার whole square minus m x minus n তার হোল স্কোয়ার। তো এই দুইটা পার্ট আলাদা আলাদা আছে, এই জিনিসটা আমাকে কম্পেয়ার করতে হবে। কি করতে হবে? কম্পেয়ার করতে। কম্পেয়ার মানে হচ্ছে ইন the sense আমাদের এম এক্স প্লাস এন যেটা আছে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, যে কোনো ম্যাথের ক্ষেত্রে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এখানে কত আছে? 4 আছে, তার জন্য এক্স এর পাওয়ারে কত? স্কোয়ার, এক্স স্কোয়ার। এটা যদি আমি এটা ভাঙাই তাহলে কি x to the power 4 হয়ে যাবে, তাহলে সেটা ভাঙানোর পর আমাদের এরকম কিছু একটা পাবো। তো আমি আলটিমেটলি তো ধরলাম যে এটা মানে হচ্ছে এটা। এবার আমরা যদি এটাকে এদিকে নিয়ে আসি তাহলে কি হবে? এম এক্স প্লাস এন তার whole square is equal to x square plus n তার ল্যামডা তার হোল স্কোয়ার। এবার এইটা আমি যদি আবার এদিকে নিয়ে তো ক্যালকুলেশন পর আলটিমেটলি আমাদের এই পোর্শনটা পাবো। নিশ্চয়ই এটা আমি যদি ভাঙাই স্কোয়ার ফর্মুলা ফেলে দিই এক্স টু পাওয়ার 4, সেখানে আমাদের এক্স টু পাওয়ার 4টা পার্টটা কেটে যাবে। 2 এক্স স্কোয়ার ল্যামডা আমাদের আছে 2 এক্স স্কোয়ার ল্যামডা, তারপরে আছে কি আমাদের এখানে ল্যামডা স্কোয়ার, ল্যামডা স্কোয়ার, তারপরে আমাদের কি একটা পড়ে থাকে মাইনাস x to the power 4 কেটে গেল, এখানে মাইনাস 12x, এখানে আসবে কত প্লাস মাইনাসে আমাদের এখানে কত আসবে মাইনাস চলে আসবে, তো এই জায়গাটা আমাদের কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, এবার এই জিনিসটা আমরা কীভাবে কম্পারিজন করব সেটা আমাদের এখন জানতে লাগবে। তো আমাদের এখানে আমি কি বললাম 2 lambda x square minus 12x plus 5 যেটা আছে এটা একটা কি পারফেক্ট স্কোয়ার আমাদের দেখাতে হবে। কি দেখাতে হবে? পারফেক্ট স্কোয়ার এটা আমাদের দেখাতে হবে। পারফেক্ট স্কোয়ারে দেখানোর মানে হচ্ছে আমি যদি এটা পারফেক্ট স্কোয়ারে দেখাইতে পারি তাহলে আমি বলতে পারবো যে এটা আমার ফেরারি মেথড অঙ্কটা করতে পারতেছি। তাহলে কি 2 lambda x square minus 12x plus lambda square plus 5 must be a perfect square, এই কথাটা আমি লিখলাম, কথার কথা ধরলাম যেটা হচ্ছে আমাদের কি পারফেক্ট স্কোয়ার। এবার পারফেক্ট স্কোয়ার করার মানে কি আমাদের এই জিনিসটা এমনভাবে সম্পূর্ণভাবে সাজাইতে হবে যাতে আমি দুইটা ইকুয়েশন আলাদা আলাদাভাবে পাই। তো আমি দুইটা ইকুয়েশনে কী কী পাইলাম, এই ক্যালকুলেশনটা করার পর আমাদের ধরে নাও এই টাইপের একটা ক্যালকুলেশন আমাদের আসার পর একটা এরকম একটা অ্যান্সার আসলো, x cube plus delta lambda cube plus 5 lambda minus 18 is equal to 0। এবারে আমরা এই জিনিসটা স্যাটিসফাইড করবো। স্যাটিসফাইড না কোনো একটা যে কোনো পার্টিকুলার নাম্বার দিয়ে যদি স্যাটিসফ্যাকশন করি তাহলে আমাদের বলতে হবে এটা ফেরারি মেথডের অঙ্কটা হবে। তো আমি স্যাটিসফাইড করলাম সেটা ল্যামডা is equal to কত 2 দিয়ে। তো 2 দিয়ে আমি যদি এটা স্যাটিসফাইড করি তাহলে কি হচ্ছে ইজিলি এটা স্যাটিসফাইড হয়ে যাচ্ছে, সেটা আলটিমেটলি কি 0 হয়ে যাচ্ছে। তাহলে আমি বলতে হবে এটা একটা কি মাস্ট বি পারফেক্ট স্কোয়ার, এটা হলো কি একটা পারফেক্ট স্কোয়ার। আচ্ছা, এবার এই জিনিসটা যখন স্যাটিসফাইড হলো তখন আমাদের এই যে জিনিসটা আমি আলাদা করে লিখলাম সেখানে আমাদের যেহেতু এই মানটা আলাদা করে আমি বার করেছি সেই জন্য আমি এটা আলাদা করে লিখলাম এক্স স্কোয়ার প্লাস 2 তার হোল স্কোয়ার, আরেকটা লিখলাম 2x minus 3 তার হোল স্কোয়ার। এবার এই জিনিসটা যদি আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করার পর আমাদের দুইটা পোর্শনে আসবে x square plus 2x minus 1, x square minus 2x plus 5, দুইটা আলাদা আলাদা পোর্শনে আসলো, একটা পার্ট এটা, একটা পার্ট এটা। এই দুইটা পার্ট দিয়ে আমি আলাদা আলাদা ক্যালকুলেশন করবো। এবার কীভাবে আসবে, এখানে নিশ্চয়ই এটা মিডিল টার্ম করতে পারবো না, x square plus 2x minus 1 middle term করতে পারবো, নিশ্চয়ই এখানে আমার শ্রীধর আচার্যের ফর্মুলা বলতে হবে। তো শ্রীধর আচার্যের formula minus b plus minus root over b square minus 4ac by 2a যেটা ফর্মুলা আছে সেটা আমাদের ওখানে বসাবো। সেই ফর্মুলাটা এখানে যদি বসে তাহলে আমাদের আলটিমেটলি একটা রুট পাবো। এই এখানে দুইটা রুট আছে, minus 1 plus minus root over 2, তাহলে একটা প্লাস নিয়ে নিব, minus 1 plus root 2 minus 1 minus root 2, এটা আলাদা আলাদা পার্ট আসলো। সেমভাবে আরেকটা কোশ্চেন আসছে x square minus 2x plus 5, এটাও আমাদের সেমভাবে শ্রীধর আচার্যের ফর্মুলা দিয়ে করবো। শ্রীধর আচার্যের ফর্মুলা তোমরা ক্লাস 10-এ অলরেডি শিখেছো, তো সেখানে তোমাদের প্রবলেম হবে না আশা করি। যদি প্রবলেম হয়ে থাকে তো আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো, কোনো যদি কোয়ারি থাকে অবশ্যই আমাদেরকে জানাবা, তাহলে সেই জিনিসটা আমরা তোমাদের সমাধান করতে চেষ্টা করবো। তো সেমভাবে আরেকটা জিনিস হলো কি x square minus 2x plus 5, এটা আমার ক্যালকুলেশন করার পর আসলো কি 1 plus minus I root 2। এখানে আমি অলরেডি তোমার সাথে ডিসকাস করেছিলাম আইটা মান কি, আই মানে হচ্ছে রুট ওভার মাইনাস 1, এটার মান হচ্ছে আই। তো এই হচ্ছে আমাদের ফেরারিস মেথডের অঙ্ক। এই মেথডের উপরে এক্সামে তোমাদের একটা অঙ্ক মনে হয় নিশ্চিন্ত দিবে, সেটার মার্ক নিশ্চয়ই 6 বা 8 থাকতে পারে, কিন্তু ধরে চলো তোমাদের 6 মার্ক এরকম একটা কোশ্চেন তোমাদের দিতে পারে। অঙ্ক খুব বড় হয় না, খুব লিমিটেড এডিশনের অঙ্ক হয়, তোমরা আরামসে অঙ্কটা করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। আর যদি কারো কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই আমাদের সেন্টারের সাথে যোগাযোগ করতে পারো। আর কারো যদি কোয়ারি থাকে তোমরা অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং আমাদের ক্লাসে যদি যুক্ত হতে চাও তাহলে আমাদের সাথে অবশ্যই খুব তাড়াতাড়ি জরুরি শীঘ্রই কন্ট্যাক্ট করো। Thank you. আজকে ভিডিও এখানে পর্যন্ত থাকলো।